হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো ফিনল্যান্ডের মেডিকেল সিস্টেম নিয়ে, ফিনল্যান্ডের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। অনেকেরই প্রশ্ন থাকে ফিনল্যান্ডে কেমন খরচ হয় ডাক্তারের কাছে গেলে, ফিনল্যান্ডে চিকিৎসা ব্যবস্থা কি উন্নত কিনা, ফিনল্যান্ডের চিকিৎসা ব্যবস্থার সাথে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার কম্প্যারিজন অনেকেই করতে বলে। এনিওয়ে, এই ভিডিওতে আমি বেসিক্যালি ফিনল্যান্ডের চিকিৎসা ব্যবস্থার কথা বলবো। স্টুডেন্ট হিসেবে হাসপাতালে গেলে কেমন টাকা খরচ হয়, স্পাউস হিসেবে গেলে বা নর্মাল রেসিডেন্স হিসেবে গেলে কেমন খরচ হয়, এগুলো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে লাইক দিবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। সো এই ভিডিওতে আমি আসলে কোনো কম্প্যারিজন করব না। ফিনল্যান্ডের চিকিৎসা ব্যবস্থার সাথে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার কম্প্যারিজন করা কোনোভাবেই ঠিক না। এটা একটা উন্নত দেশ, এই দেশের চিকিৎসা ব্যবস্থা স্বাভাবিকভাবে ভালো হওয়া উচিত। আর বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি, উন্নয়নশীল দেশ যেটাকে বলা যায়। আমাদের দেশের যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমাদের দেশে অনেক ডাক্তার আছে, দক্ষ ডাক্তার আছে, কিন্তু দেখা যাচ্ছে মানুষজন টাকার পিছনে বেশি দৌড়ায়। একটা ডাক্তার সারাদিনে 50 থেকে 60টা রোগী দেখে, সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটা রোগীকে 2 থেকে 3 মিনিট করে হয়তো সময় দেয়। যেমন আমার একটা অভিজ্ঞতায় আপনাদের সাথে শেয়ার করি। আমার আম্মাকে নিয়ে আমি ডাক্তারখানায় গেছি, সে 2 মিনিটের মতো আর কি কথাবার্তা বলে একটা প্রেসক্রিপশন দিয়ে দিল, সে দেখলো না ভালো মতো। তো এটা আমাদের দেশে হয়ে থাকে, খুব কমন, সবাই টাকার পিছনে ছুটে। সেই জন্য যে ডাক্তারের যে প্রফেশনটা, মহৎ যে একটা কাজ, সেটা হয়তো করা হয়ে ওঠে না। তো ওই বিষয়গুলো এই ভিডিওতে আমি বলবো না। এই ভিডিওর মূল তথ্যই হচ্ছে যে এখানে একজন মানুষ আসার পরে সে যদি হাসপাতালে যায় কেমন টাকা খরচ হতে পারে, কী ধরনের স্বাস্থ্য সেবা আপনারা পাবেন, বা যারা প্রেগন্যান্ট তাদের কেমন খরচ হতে পারে, সব কিছু আমি বলবো। তো প্রথমেই আসি যে যারা স্টুডেন্ট, ছাত্র হিসেবে যারা ফিনল্যান্ডে আসবেন তাদের একটা ফিস দিতে হয় প্রতি সেমিস্টারে 36 ইউরো 80 সেন্ট করে প্রত্যেকটা স্টুডেন্টের দিতে হয় পার সেমিস্টারে। অ্যাজ এ স্টুডেন্ট, আমিও একজন স্টুডেন্ট, কিন্তু আমি দেশের সিটিজেন, কিন্তু আপনি স্টুডেন্ট হইলে আপনার দিতে হবে, সে সিটিজেন হোক বা নাই হোক।
সো আমিও প্রতি সেমিস্টারে 36 ইউরো 80 সেন্ট করে দেই। এটা হচ্ছে স্টুডেন্ট health care ফি, এটা আপনার দিতেই হবে। এটা যে কেলা আছে, কেলা এটা রিসিভ করে। সো আপনি বেসিক যে health care সার্ভিস কেলা থেকে সেটা পাবেন। যারা স্টুডেন্ট তাদের জন্য সেম রুলস, আসলে ফিনল্যান্ডে সবার জন্যই মোটামুটি সেম একটা রুলস। সেটা হলো যে পাবলিক health care যেটা সবার জন্য সমানভাবে সবাইকে দেওয়া হয়। আর যেটা প্রাইভেট health care সেটা এক্সপেন্সিভ হয়, সেটা এখানে অনেক এক্সপেন্সিভ। তো আমি পাবলিক health care নিয়ে বলি, আপনার যদি কোনো ধরনের রোগ হয়ে থাকে, মনে হয় সর্দি কাশি জ্বর বা যেটাই হোক না কেন, আপনি public health care service use করতে পারবেন। পাবলিক health care সার্ভিসে আপনি যদি একবার ভিজিট করেন আপনার 20 ইউরোর মতো আসে, 15 থেকে 20 ইউরোর মতো আপনার পে করতে হয়। সো এটা আসলে বছরে আপনার 2 থেকে 3 বার আপনার এই বিলটা পে করতে হবে পাবলিক health care সার্ভিসে, আর বাকি সময় আপনার এটা পে করতে হয় না। আচ্ছা, এখন ধরেন আপনার কোনো ধরনের অপারেশন হইল, অপারেশনেরও একটা চার্জ এটা ফিক্সড করা, 135 ইউরোর মতো অপারেশনের চার্জ নেবে। ধরেন সেটা প্রেগন্যান্সি হতে পারে বা যে কোনো ধরনের হার্টের অপারেশন বা যেটাই হোক না কেন, 135 ইউরো প্লাস আপনি পার ডে যখন হাসপাতালে থাকবেন 50 ইউরো করে ওদের একটা চার্জ আছে পার ডে। এরপরে যেটা হচ্ছে যে আপনি যদি ইমার্জেন্সি, ধরেন আপনার রাতের বেলা এদের service public health care service হলো 8টার থেকে 5টা পর্যন্ত, সোমবার থেকে শুক্রবার। ধরেন আপনি 5টার পরে আপনার বুকে ব্যথা উঠলো, আপনার মনে হচ্ছে আপনার গ্যাসের কোনো সমস্যা বা আপনার হার্ট অ্যাটাক হইলো বা কিছু একটা হইলো আর কি, তো আপনার ইমার্জেন্সি যাইতে হবে। তো সেক্ষেত্রে ইমার্জেন্সি হাসপাতাল আছে প্রত্যেকটা সিটিতেই। ইমার্জেন্সিতে গেলে আপনার 40 ইউরো পড়বে একবার ভিজিট, এবং প্রতিবারই আপনি ইমার্জেন্সিতে গেলে আপনার এটা পে করতে হবে। যদি আপনি দাঁতের ডাক্তার দেখান, দাঁতের ডাক্তারটাও 40 ইউরোর মতো পড়ে পার ভিজিট, 40 থেকে 45 ইউরো। এই ছিল হচ্ছে ইম্পর্টেন্ট। আর যেটা বললাম, যদি কোনো অপারেশন হয় পার ডে আপনার থাকার জন্য, ওই থাকার ভিতরে হয়তো খাওয়াটা ইনক্লুড থাকে, 50 ইউরো করে পড়ে। এখন প্রাইভেট health care সার্ভিস আসি। প্রাইভেট health care সার্ভিসে আপনার 100 থেকে 150 ইউরো লাগে আপনার একবার ভিজিট করতে, একটা ডাক্তারের কাছে ভিজিট করতে। যদি ইমার্জেন্সি কখনো লাগে সেক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্স করে রাখতে পারেন, আপনার ইন্স্যুরেন্সে হয়তো কভার করবে প্রাইভেট হেলথ সার্ভিস। ওকে, অনেকে বলে যে ফিনল্যান্ডে মেডিসিন ফ্রি, আসলে এটা সত্য না, মেডিসিন কোনোভাবেই ফ্রি না। আপনার এখানে ফার্মেসিতে গিয়ে আপনার মেডিসিন কিনতে হবে। আর যদি প্রেসক্রিপশন প্রেসক্রাইবড মানে প্রেসক্রিপশনের কোনো মেডিসিন আপনার থাকে, সেক্ষেত্রে আপনি যদি অনেক ওষুধ কিনে ফেলেন এক বছরে, ধরেন আপনি 650 টাকার ওষুধ কিনে ফেলেছেন, এদের ফিনল্যান্ডের একটা লিমিট আছে ওষুধের, যে এটা অবশ্যই প্রেসক্রিপশনের ওষুধ হইতে হবে। নর্মাল দোকান থেকে যদি আপনি কোনো ধরেন সর্দি কাশির ওষুধ কিনেন, এটা কাউন্ট হবে না। যদি কোনো ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দেয় যে এই ওষুধটা আপনার খাইতে হবে, এই ওষুধগুলো আপনার খাইতে হবে, সেক্ষেত্রে 626 ইউরো 94 সেন্ট হচ্ছে বছরের লিমিট। এইটা যদি ক্রস করে আপনি আরও বেশি ওষুধ কিনেন, আপনার আর পে করতে হবে না, 2 ইউরোর মতো পে করতে হয়, বাকিটা সরকার দিবে আপনাকে। সো ফিনল্যান্ডের health care সার্ভিস নিয়ে অনেকেরই কমপ্লেন আছে, কারণ এই দেশে আসলে ডাক্তারের সংখ্যা কম, নার্সের সংখ্যা কম। সো আপনার ডাক্তারখানায় গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়। আর যেমন দাঁতের ডাক্তার 6 মাস লেগে যায় দাঁতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাইতে। সো বেসিকলি সব ম্যাক্সিমাম মানুষই ইমার্জেন্সিতে যায়, ইমার্জেন্সি 40 ইউরো করে পড়ে, 40-50 ইউরো। অনেকেই বলে যে আসলে অনেকক্ষণ ওয়েট করতে হয়, এটাই খারাপ লাগে আসলে। আদারওয়াইজ এখানে আপনাকে যে ট্রিটমেন্ট দেওয়া হবে সেটা হয়তো বাংলাদেশে পাবেন না, কারণ বাংলাদেশে 1-2 মিনিট দেখে হয়তো আপনাকে ছেড়ে দিবে। সেই জন্যই এই দেশের হেলথ সার্ভিসটা আমার আসলে ভালোই লাগে, যদিও অনেক ওয়েট করতে হয় ডাক্তারের জন্য, কিন্তু আপনি খুব বেশি টাকা আপনার পে করতে হচ্ছে না। অনেক বড় বড় অপারেশনও আপনার 130-35 ইউরোতে শেষ হয়ে যাচ্ছে। যে প্রেগন্যান্ট হন, নর্মাল ডেলিভারি দিলে 300 থেকে 400 ইউরোর ভিতর হয়ে যায়। যদি কেউ সি সেকশনেও ডেলিভারি হয় 500 থেকে 550 ইউরো। সো আশা করি health care সার্ভিসটা নিয়ে আপনাদের যত জল্পনা কল্পনা ছিল সবই এখন শেষ হয়েছে। এবং আবারও যদি ভিডিও ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।